প্রায় অনেক দিন পর বোয়াল মাছ রান্না করেছি, তাই এতটা মজা করে রান্না করেছিলাম যাতে করে সবাই তৃপ্তি নিয়ে খেতে পারে। আলহামদুলিল্লাহ, এই মাছ রান্নাটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। শুধুমাত্র একটি উপকরণকে একটু ভিন্নভাবে অ্যাড করেছিলাম আর এতেই কিন্তু মাছের স্বাদ দ্বিগুণ বেড়ে গেছে। আর এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি যাতে করে আপনারা এভাবে রান্না করে ফ্যামিলির সবাইকে তৃপ্তি নিয়ে খাওয়াতে পারেন। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে একটি ফ্রাই প্যানের মধ্যে আমি পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিচ্ছি। তারপর এখানে অ্যাড করে দিচ্ছি 1/3 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে তেলের সাথে কিছুক্ষণ ভেজে নেব। সবাইকে অনুরোধ করছি, যারা আমার পেজে নতুন আছেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে আমার ভিডিওটির সাথে থাকবেন। এদিকে পেঁয়াজটাকে একটু ভাজতে ভাজতে আমি একটি মশলা তৈরি করে নেব। সেজন্য একটি ব্লেন্ডারে জাগে কিছুটা পেঁয়াজ কুচি নিয়েছি, নিয়েছি একটি টমেটো কিউব আর নিয়েছি হাফ চা চামচ জিরা। এখন সব কিছুকে ব্লেন্ড করে একটি পেস্ট তৈরি করে নেব। তো পেঁয়াজটা যখন একটু কালার চেঞ্জ হয়ে এসেছে এ পর্যায়ে কিন্তু পেস্ট করা মশলাটা দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজের সাথে কিন্তু এই পেস্ট করা মশলাটাকে কিছুক্ষণ ভেজে নেব প্রায় 1 মিনিটের মতো। এই মশলা তৈরিটা কিন্তু রান্নার আগেও করে নিতে পারেন, তাহলে কিন্তু আপনাদের আরও সুবিধা হবে। তো আমি হচ্ছে রান্নার মাঝে হচ্ছে এটা পেস্টটা করে নিয়েছিলাম। 1 মিনিট মশলাটা ভেজে নেওয়ার পর এখন অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা। আদা রসুনটাকে এই মশলাটার সাথে আবারও কিছুক্ষণ ভেজে নেব। খুব সিম্পলভাবে আজকে রান্নাটা শেয়ার করছি। আমি যেভাবে সবসময় রান্না করি ঠিক সেভাবেই কিন্তু রান্নাটা করছি, বাট একটি মশলাকে আমি একটু ভিন্নভাবে অ্যাড করেছি এখানে। কিছুক্ষণ মশলাগুলো ভেজে নেওয়ার পর এখন সামান্য একটু পানি অ্যাড করে দিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়া আর 1.5 চা চামচ দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া। ঝালটা আপনাদের পছন্দ মতো কমিয়ে বা বাড়িয়ে দিতে পারবেন। হাফ চা চামচ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া আর স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এখন মশলাটাকে ভালো মতো ভুনে নেব। আর এই ভুনে নেওয়ার জন্য আমি কিন্তু ঢেকে দেব। ঢেকে দিলে কিন্তু এই মশলাটা খুব সুন্দর একটি স্মেল ছড়াবে। একটু সময় নিয়ে এই মশলাটাকে আমি দুইবারের মতো কষিয়ে নেব। মশলাটা যত ভালো কষানো হবে ততই কিন্তু মাছের টেস্টটা বেড়ে যাবে। আমার যেদিন হাতে সময় থাকে সেদিন কিন্তু একটু সময় নিয়ে আমি মাছ ভুনা করি, এতে করে কিন্তু মাছের স্বাদটা খুব ভালো আসে। মাঝে আমি একবার একটু পানি অ্যাড করে মশলাটাকে আবারও কিন্তু ঢেকে ভালো মতো কষিয়ে নিয়েছিলাম। আর এখন কিন্তু ঢাকনাটা উঠিয়ে আর একটু পানি অ্যাড করে মশলাটাকে একটু ফুটিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে মাছ। একটু পানি অ্যাড না করলে কিন্তু মাছটা তলাতে লেগে যেতে পারে, সেজন্য একটু পানি অ্যাড করে নিয়েছি। আর এখন হচ্ছে একটু উল্টিয়ে দিচ্ছি যাতে করে আরেক পাশে মশলাগুলো লাগতে পারে মাছের গায়ে, সেজন্য। মাছটা উল্টিয়ে দেওয়ার পর এখন কিন্তু ঢেকে দিচ্ছি প্রায় 3 থেকে 4 মিনিটের জন্য। আর এর মধ্যে কিন্তু আমি একটি মশলা তৈরি করে নিচ্ছি। সামান্য একটু ধনিয়া পাতার মধ্যে দিয়ে দিচ্ছি 3-4টা কাঁচামরিচ ফালি। তারপর ধনিয়া পাতার একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। আর এখন হচ্ছে মাছটাকে একটু নেড়ে দিয়েছি। তারপর এই ধনিয়া পাতার পেস্টটা উপর দিয়ে দিয়ে দিলাম। ব্লেন্ডারে জাগ ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম। আর এখন হচ্ছে এই পানিতেই পুরো মাছটা রান্না করে নেব। তো এখন হচ্ছে অপেক্ষা করব পানিটা পুরোপুরি টেনে আসার জন্য। কে কেমন ঝোল রাখতে চাচ্ছেন সে অনুযায়ী হচ্ছে উঠিয়ে নেবেন। এখন আর কোনো কিছু অ্যাড করব না। তো ঝোলটা যখন এই অবস্থায় চলে এসেছে এ পর্যায়ে আমি উঠিয়ে নেব। আর আপনারা যদি আর একটু পাতলা খেতে চান তাহলে কিন্তু আর একটু আগে উঠিয়ে নেবেন। আর চাইলে কিন্তু উপর থেকে একটু ভাজা জিরা গুঁড়া দিয়ে দিতে পারেন, যেটা আজকে আমি অ্যাড করিনি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।